নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘর উইথ রিনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো আলু বেগুন দিয়ে নটেশাকের চচ্চরি। এরকম আলু বেগুন দিয়ে নটেশাকের চচ্চরি হলে ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তাহলে চলো বানিয়ে ফেলা যাক নটেশাকের চচ্চরি। নটেশাকের চচ্চড়ির জন্য এখানে এক আটি নটে শাক নিয়েছি। শাকটা প্রথমে ভালো করে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন নোটে শাকটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। নোটে শাকটা এখানে কুচিয়ে নিয়েছি। আর নোটে শাকের চচ্চড়ির জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের বেগুন। আলু আর বেগুনটাকে কেটে নেব। প্রথমে আলুটাকে পাতলা পাতলা করে চাকা করে কেটে নিলাম। এখন একদম ছোটো ছোটো করে আলু ভাজার মতো করে কেটে নেব। এখন বেগুনটাকেও সরু করে কেটে নেব। বেগুনটাকেও সরু করে কেটে নিয়েছি। আলু আর বেগুনটাকে কেটে নিয়েছি। কেটে আলু বেগুনটা ধুয়ে নিয়েছি। এদিকে শাকটা কুচিয়ে শাকটাও ভালো করে ধুয়ে নিয়েছি। শাকটাকে অল্প জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। অনেক সময় শাকটা খাওয়ার সময় একটু কেমন গন্ধ করে, শাকটা এরকম ভাপিয়ে নিলে তাহলে গন্ধ করবে না। শাকটা ভাপানো হয়ে গেছে। এখন জলটা ছেঁকে শাকটা নামিয়ে নেব। শাকটাকে জল থেকে তুলে একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরানোর জন্য রেখে দিলাম। শাকের যে এক্সট্রা জল আছে সেটা ঝুড়ির মধ্যে ঝরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিই। কড়াইতে দিয়ে দিলাম 25 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ একটু তেলে ভেজে নিলাম। ফোড়ন করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বেগুন। গ্যাসটা হাই ফ্লেমে করে আলু আর বেগুনটা ভেজে নেব।
আলু বেগুনটা ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আলু বেগুনের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলাটা আলু বেগুনের সাথে কষিয়ে নেব। শাকের চচ্চড়িতে খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, কম মশলাতেই খেতে বেশি ভালো লাগে। এদিকে গুঁড়ো মশলাটা কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া শাক। শাকটা আলু আর বেগুনের সাথে মিশিয়ে নেব। শাকটা আলু বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো। 5 মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নিয়েছি। আলু বেগুন শাক সব ভালো মতো মজে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। শাকের চচ্চড়িতে একটু চিনি দিলে শাক চচ্চড়িটা খেতে ভালো লাগে। শাকের সাথে চিনিটা মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু বেগুন দিয়ে নোটে শাকের চচ্চড়ি। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম আলু বেগুন দিয়ে নোটে শাকের চচ্চড়ি করে খেয়ে দেখতে পারো, ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।